যে বয়সটা খেলনা হাতে খেলাধুলার কথা, সেই দুই বছর বয়স থেকেই পদার্থবিজ্ঞান আর গণিতের জটিল সব সূত্রের সমাধান করছে বাংলাদেশি বংশোদ্ভূত সুবর্ণ আইজ্যাক বারী। এরই মধ্যে সুবর্ণ পরিচিতি পেয়েছে খুদে আইনস্টাইন হিসেবে। আজকের ভিডিও থেকে আমরা শুনবো খুদে আইনস্টাইনের গল্প। স্বাগতম আপনাকে KHAN six four two চ্যানেলের নতুন ভিডিওতে। বাংলাদেশি বংশোদ্ভূত এই ছোট্ট ছেলে সুবর্ণ আইজ্যাক বারী মাত্র আট বছর বয়সেই সারা বিশ্বের নজর কাড়তে সক্ষম হয়েছে। সুবর্ণের জন্ম দুই হাজার বারো সালের নয় এপ্রিল যুক্তরাষ্ট্রে। বিজ্ঞানের দুনিয়ায় বাংলাদেশি বংশোদ্ভূত আইজ্যাক সুবর্ণকে ডাকা হচ্ছে খুদে আইনস্টাইন হিসাবে, কারণ যে বয়সে অনেক ছেলেমেয়ে স্কুলেও যায় না, সেই বয়সে এই বিস্ময়কর বালক অনেক কঠিন ও জটিল অঙ্কের সমাধান করছেন নিমেষেই। অবশ্যই আইনস্টাইন তার চার বছর বয়স পর্যন্ত কোনো কথাই বলেননি। সুবর্ণের এই বিরল প্রতিভার স্বীকৃতি দিয়েছে সাবেক মার্কিন president Barack Obama. White House থেকে পাঠানো চিঠিতে ওবামা বলেন, প্রিয় সুবর্ণ, আমার মনে হয় তোমার কঠোর পরিশ্রম এবং অর্জন নিয়ে তুমি গর্বিত। তোমার মতো শিক্ষার্থী আমেরিকায় আরও দরকার, যারা স্কুলে কঠোর পরিশ্রম করার চেষ্টা করে, বড় স্বপ্ন দেখে এবং আমাদের সমাজের পরিবর্তন ঘটায়। আমাদের দেশ অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়, কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে ওইসব চ্যালেঞ্জের মোকাবেলা কোনো ব্যাপার না। তুমি তোমার চেষ্টা চালিয়ে যাও, আমি তোমার সাথে আছি। তোমার কাছে আমি অনেক বড় কিছু প্রত্যাশা করি। সুবর্ণ দুই হাজার বিশ সালের তিন জানুয়ারি পেয়েছে গ্লোবাল চাইল্ড প্রডিজি অ্যাওয়ার্ড। পুরস্কারটি সে গ্রহণ করে ভারতীয় বিখ্যাত নোবেল বিজয়ী কৈলাস সত্যার্থীর কাছ থেকে। তার বাবা রাশিদুল বারী জানান, সুবর্ণ কথা বলতে শুরু করে আট মাস থেকে এবং লিখতে পারত এগারো মাস বয়স থেকেই। দুই বছর বয়স থেকেই গণিতের জটিল সব অঙ্কের সমাধান শুরু করে। সন্তানের এমন অবাক করা বিষয়গুলো দেখে বেশ আশাবাদী বাবা মা। তারা আশা করেন ভবিষ্যতে সুবর্ণ একদিন নোবেল প্রাইজ লাভ করবে। সুবর্ণ এরই মাঝে দ্য লাভ নামে একটি বইও লিখেছে। বইটিতে কোনো প্রকার বিজ্ঞান বা রসায়ন নিয়ে আলোচনা করেনি, বরং বইটিতে ধর্মীয় সম্প্রদায় নিয়ে আলোচনা করেছে এবং ধর্মীয় উগ্রবাদের চরম বিরোধিতা করেছে। আট মার্চ দুই হাজার বিশ সালের বহুল জনপ্রিয় লিটল বিগ শো অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানো হয়। এই অনুষ্ঠানটি হয়ে থাকে প্রডিজি বা বিরল প্রতিভাবান শিশুদের নিয়ে। অনুষ্ঠানটিতে উপস্থাপিকা মেলিসা ও সুবর্ণের মাঝে বিজ্ঞান নিয়ে আলোচনা হয়। সুবর্ণের চঞ্চল এই আলোচনা ও বিজ্ঞান নিয়ে জটিল উত্তরগুলো বিশ্ববাসীকে মুগ্ধ করেছে। আমরা আশা করি অদূর ভবিষ্যতে সুবর্ণ নোবেল প্রাইজ অর্জন করে বিশ্বের বুকে বাংলাদেশের নামও উজ্জ্বল করবে।